আল্লাহর রসুলে ফরমাইন, আলা ইন্না ফিল জাসাদি লামুজগা, প্রত্যেক মানুষের মধ্যে একটা গুস্তর টুকরা আছে। ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, যখন এই গুস্তর টুকরাটা আপনার বালা থাকে, এটার মধ্যে কোনো বেমার হয় না, কোনো আপনার অপারেশন হয় না, কোনো আপনার ক্যান্সার হয় না। যতক্ষণ পর্যন্ত এই গুস্তর টুকরাটা বালা থাকে ততক্ষণ পর্যন্ত মানুষের অল বডি বালা থাকে। যখন এই গুস্তর টুকরার মধ্যে বেজাল ধরি নাই, খালাসিয়া দাগ পড়ি যায়, এটার মধ্যে বেমার হামাই যায়, অল বডির মধ্যে বেমার হামাই যায়, হামাইতে হামাইতে এমন একটা সময় হয় অল বডিটা নাপাক হইয়া যায়, তার জবান নাপাক, তার হাত নাপাক, তার কলব নাপাক, তার অন্তর নাপাক, তার দিল নাপাক। এটার নাম হইল গিয়া আলা ওয়াহিয়াল কলব, এটার নাম বন্দার কুলুব, বন্দার দিল। এই দিলটা পাক থাকলে অল বডি পাক, দিল নাপাক থাকলে অল বডিটা নাপাক। আপনি মানুষ রূপের জানোয়ার থাকবাই, মানুষ রূপের শুয়ার থাকবাই, মানুষ রূপের হিয়াল থাকবাই, মানুষ রূপের বানর থাকবাই, শুধুমাত্র মানুষ আর মানুষ মানুষের রূপে রূপ থাকবো। কিন্তু হকিকতের মধ্যে যারার চক্ষু আছে এরাই তোমার এই মানুষের রূপে হিয়াল দেখবো, এরাই তোমার মানুষের রূপে বানর দেখবো। তার মিসাল এই লেগে আল্লামা আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি দিল্লি জামে মসজিদের মধ্যে জুমার নামাজ পড়াইতা। একদিন হঠাৎ করিয়া তাই রুমাল লাগাইন, রুমাল লাগাইয়া আপনার গুড়িয়া নামাজ পড়িতা আপনারা ডাকিয়া। তখন একজন তান মুরিদে তানে সওয়াল করল, ও শেখ সাহেব আপনি কোন কারণে রুমাল লাগাইন, কোন কারণে রুমাল লাগাইন, রুমাল ব্যবহার করেন? বলে আমি তোরে আইজ কইতাম না, আগামী কাল কইমু। আগামীকাল শুক্রবার ছিল, যখন আপনার মসজিদের মধ্যে আইলা আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি জৈন ভারতের আপনার ইংরেজের বিরুদ্ধে সর্বপ্রথম তাই আপনার জিহাদের ফতোয়া দিলা, তাই আপনার কইতরা বাদর দিন জুমার মধ্যে আয়া তান রুমাল খান্তা খাদিম রে দিলা, ও খাদিম বেটা রুমাল খান্তা লাগাও। যখন খাদিমের রুমাল লাগাইলো, চিৎকার লাগাইলো, জমিনের মধ্যে গিরিয়ে পড়লো, দেখলো আপনার চিৎকার লাগাইলো, আওয়াজ করলো। আব্দুল আজিজ যখন ও বন্দা কোন কারণে চিৎকার লাগাইলে? যখন আমি রুমাল লাগাইলাম দিল্লি শহরের মধ্যে মানুষ দেখি না, সব মানুষ শুয়োর আর বান্দর, বান্দরের রূপে রূপান্বিত হয়ে গেলা। মুষ্টিমে একা দুক্কা মানুষ দেখা যায়, আর সব শিয়াল মেকুর বান্দর দেখা যায় রে মুসলমান। এর লাগিয়া আল্লাহওয়ালার চোখ যারা আছে, আমার নবী ফরমান ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, মুমিনের ফেরাসত থেকে বাঁচো, মুমিনের ফেরাসত থেকে বাঁচো, কারণ মুমিন রায় তারা দিলের চোখটা দেখে। এই যে জাহিরি দুইটা চোখ আছে, জাহিরি চোখের সাথে সাথে বাতুনি আর দুইটা চোখ আছে। যখন বন্দায় আপনার আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহর করিব হয়, তখন বন্দায় বাতুনি চোখ দি দেখে যারে যেখান হয় ও কথা আপনার ফলিয়া যায়। সুবহানাল্লাহ। বুঝা গেছে নি মা? এর লাগিয়া আমরা মেহনত করতাম, এই চ্যাপ্টারও কিতা করতাম, মেহনত করতাম, করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিতে, আল্লাহুম্মা আমিন। তো প্রত্যেক মানুষের মধ্যে অন্তর আছে, কুলুবের টুকরা আছে, ইকান জুজিন বালা থাকে, অল বডি বালা থাকে।
অন্য হাদিসের মধ্যে ফরমান আলা লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে যত দা আছে, আরি আছে, কুড়াল আছে, সবের মধ্যে জঙ্গার লাগে, জঙ্গার দে ছুটাইবার লাগিয়া দাঁড়াইবার লাগিয়া কোনো না কোনো বস্তু জমিনের মধ্যে আছে। আর মানুষের দিলের মধ্যে যখন জঙ্গার লাগে গুনাহ করে, গুনাহ কবিরা করে, সগীরা করে, মোবাইলের গুনাহ করে, এই জঙ্গার দে ছুটাইবার লাগিয়া আল্লাহর জাতর জিকির। বুঝা গেছেন? আল্লাহকে জিকির করতাম, জিকির করবো না ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিতে, আল্লাহুম্মা আমিন হুকা। তো আল্লাহ তাতর জিকিরের চ্যাপ্টার গেল, দুই নম্বর আয়াত পড়িলাম, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তো ইস্তিগফারের বয়ান সূরা কর্ম করিয়া ইনশাআল্লাহ শেষ করলে মোটামুটি করবা না, জিকিরের বাদ সামান্য একটা আলোচনা হয়ে গেছে, ইস্তিগফারের বাদ করিয়া শেষ করিলে মোটামুটি করবা না, লাস্টে দোয়া হইব। আল্লাহ ফরমাইন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এই যে ইস্তেগফার, ইস্তেগফার করলে যখন বান্দায় গুনাহ করে, সগীরা কবিরা পাহাড় সমতুল্য যুজিন গুনাহ করে, আল্লাহ রব্বুল আলামিনের আদালতের মধ্যে যুজিন আপনার সব মুজিয়া দিলে নরম করিয়া নির্জনে বসিয়া আল্লাহর কাছে যুজিন তওবা ইস্তেগফার করে রে মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনে বান্দার যুজিন পাহাড় সমতুল্য গুনাহ হয়, এই গুনাহ আপনার আল্লাহ রব্বুল আলামিনে সেকেন্ডের সময় মাধ্যমে দুই ফুটা চকুর পানির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনে মাফ করিয়ে দিন। সুবহানাল্লাহ। এই ইস্তেগফার, ইস্তেগফারের বড় ফজিলত, ইস্তেগফারের বড় আপনার আহমিয়ত। ইস্তেগফার মানুষ জানে না, ইস্তেগফার তওবা তিনটা জিনিসের নাম। যে গুনাহ করডাই রে মুসলমান, ও গুনারে যখন তুমি চলিত যে গুনাহ করডাই, ও গুনারে তুই নগদভাবে তুমি ছাড়িয়া লও। দুই নম্বর, দিল দেখিয়া গিড়গিড়াইয়া খান দিয়া আল্লাহর কাছে এই গুনার থেকে মাফি চাও। নম্বর তিন, নেক্সটে আইন দেয় এই গুনাহ না করবার আল্লাহর লগে ওয়াদা করো। এই তিনটা বস্তুর নাম আপনার তওবা। এই তিনটা বস্তুরে দিল যদি না নিয়া আল্লাহর জাত আল্লাহর জাতার সামনে আপনার যদি নির্জনে বসে আন্দার রাত দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়িয়া আল্লাহর কাছে যদি ইস্তিগফার করি, দোয়া করি, আল্লাহ জীবনের সব গুনারে আমার হইতে আপনার দেরি হইব, মাফ করতে দেরি হইতো না। সুবহানাল্লাহ। এর লাগি আমার নবী ফরমাইন আত-তাইবু হাবিবুল্লাহ, যারা আল্লাহর কাছে তওবা করে, চলতে ফিরতে তওবা ইস্তেগফার করে, এরা আল্লাহর বন্ধু। ভিন্ন হাদিসের মধ্যে ফরমাইন আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা জামবালা, যে বান্দায় তওবা করে এরা ও বান্দার লাগাইন যারা আপনার মাসুম বাচ্চা মার পেটো থাকি জন্ম নেয়, এরার কোনো গুনাহ থাকে না, এরার কোনো খাতা কসুর থাকে না। ওলা তওবা করনেওয়ালা বান্দা আর কোনো গুনাহ থাকে না, তওবার পরে কোনো গুনাহ থাকে না, বান্দা নিষ্পাপ হইয়া যায়। বাদে যদি আবার করে তাহলে তার গুনাহ হইব, নতুবা হে নিষ্পাপ হইব। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি আসলো, আব্দুল্লাহ বিন কিফিল নামে ব্যক্তি, তিরমিজি জিলদে সানির মধ্যে হাদিস আনইন, সেটাই আপনার তার পুরা জিন্দেগি গুনাহ করতো রে মুসলমান, মদ খাইতো, ঘুষ খাইতো, আপনার নজওয়ান মেয়েরা রে আনিয়ে আপনার জিনা করতো, আপনার পয়সা দিয়ে জিনা করতো। ওরকম করতে করতে তার সারা জিন্দেগি গুজরিয়ে যার। যখন বন্দার একশত বছর হয় তখন বন্দায় একদিন হঠাৎ করে এক মহিলা তার দ্বারা আইল। এই মহিলার দুই তিনজন ছেলে সন্তান আছে, তার জামাই মারা গেল। এই মহিলা আপনার এই মহিলার জামাই নাই, খানির কোনো ব্যবস্থা নাই। এই আপনার আব্দুল্লাহ বিন কিফিল নামর আপনার দ্বারস্থ হইল। ওয়ার পরে কইল, আমার যদি কিছু পয়সা দেয় তা হইলে আমি আপনার বাচ্চা ইন্তরে রক্ষণাবেক্ষণা কর্ম খাবাইমু, ইতার কোনো খাবার কোনো ঘরের মধ্যে খানা নাই। তখন আব্দুল্লাহ বিন কিফিলে কইল, হ্যাঁ আমি তোমার কথার উপরে রাজি হইমু, তবে একটা শর্ত আছে, যদি আপনি আমার লাগে এক রাত দুদিন খাটাইতে পারো তা।